নরসিংদী গোয়েন্দা পুলিশের অফিসার ইনচার্জ মোহাম্মদ কামরুজ্জামান ও কোর্ট পুলিশের অফিসার ইনচার্জ খন্দকার জাকির হোসেনের বিরুদ্ধে উদ্ধার হওয়া ৯৬ কেজি মাদক প্রায় ১৫ লাখ টাকায় বিক্রি করে অর্থ হাতিয়ে নেওয়ার অভিযোগ উঠেছে। বিষয়টি জানাজানির পর প্রশাসনিক কারণ দেখিয়ে তাদেরকে দায়িত্ব থেকে সরিয়ে ঢাকা রেঞ্জ অফিসে সংযুক্ত করা হয়েছে। পুলিশের ঢাকা রেঞ্জ ডিআইজি AKM Awlad Hossain স্বাক্ষরিত এক প্রজ্ঞাপনে নরসিংদী দুই পুলিশ পরিদর্শককে ঢাকা রেঞ্জ অফিসে সংযুক্তির বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। এর আগে দুপুরে নরসিংদী পুলিশ সুপার মোহাম্মদ আব্দুল হান্নান স্বাক্ষরিত একটি পত্রে নরসিংদী পুলিশ লাইন্স তাদের বদলি করা হয়। জানা যায়, চলতি বছরের ৪ ফেব্রুয়ারি শিবপুর উপজেলার সৃষ্টিঘর আটাশিয়া এলাকায় মনির হোসেন লটকন বাগান থেকে পরিত্যক্ত অবস্থায় ৯৬ কেজি গাঁজা উদ্ধার করেন তৎকালীন ডিবি পুলিশের উপপরিদর্শক আব্দুল গফফার। ঘটনাস্থল থেকে ৯৬ কেজি গাঁজা জব্দ করে নরসিংদী ডিবি অফিসে নিয়ে আসেন এবং ওসি কামরুজ্জামানকেও অবহিত করেন। জব্দ তালিকায় ৯৬ কেজি গাঁজার বাজার মূল্য দেখিয়েছেন ১৯,২০,০০০ টাকা। আইন অনুসারে জব্দকৃত মালামাল জিডির মূল্যে আদালতে উপস্থাপন করা হয়। ওই সময় আদালতে বিচারক জব্দকৃত ৯৬ কেজি গাঁজা ধ্বংস করে বা পুড়িয়ে দেওয়ার পরামর্শ দেন এবং নির্দেশ দেন। কিন্তু নরসিংদী ডিবি পুলিশের officer in charge Kamruzzaman Narsingdi court পুলিশের এই অফিসার ইনচার্জ খন্দকার জাকির হোসেনকে ম্যানেজ করে এই ৯৬ কেজি গাঁজা মাধবদী আলগি এলাকার মাদক ব্যবসায়ী মায়া প্রধানের কাছে বিক্রি করে দেন। প্রতি কেজি গাঁজার মূল্য ২৫,০০০ টাকা হলেও চিহ্নিত মাদক ব্যবসায়ীর কাছে ১৫,০০০ টাকা কেজি দরে ১৪,৪০,০০০ টাকায় বিক্রি করে দেন বলে অভিযোগ ওঠে। পরে সেই টাকা ডিবির ওসি ও কোর্টের ওসি ভাগ করে নেন। বিষয়টি জানাজানি হলে নরসিংদী পুলিশ সুপারের নিকট মৌখিক অভিযোগ করেন দায়িত্বরত পুলিশ সদস্য। তবে আদালতের নথিতে দেখা যায়, জব্দকৃত ৯৬ কেজি মাদক ধ্বংস করা হয়েছে।